নমস্কার বন্ধুরা, मैं हूँ आदि मिंटू और आपके लिए है नया ज़बरदस्त वीडियो। और वीडियो शुरू करने के पहले Bong Philosophy YouTube channel এবং ফেসবুক পেজের তরফ থেকে সবাইকে স্বাগত। फाइनली ट्रम्प प्रेसिडेंट शपथ ले लिया एंड यूएस सरकार में आ गई, लेकिन रशिया की प्रेसिडेंट व्लादिमीर पुतिन चिंतित क्यों पड़ गई? হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনছেন। আর আপনি যদি প্রশ্ন করেন যে ট্রাম্প আমেরিকার সরকার এসেছে তো পুতিন কেন চিন্তায় পড়ল? ইয়েস, এটাই সবথেকে বড় প্রশ্ন। কারণ বিশ্ব রাজনীতিতে ডোনাল্ড ট্রাম্পের সবথেকে বড় বন্ধু হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর এটাই হলো পুতিনের সবথেকে দুশ্চিন্তার কারণ। আর বন্ধুরা, আপনারা জানেন ইতিহাস সাক্ষী আছে ভারতের যে কোনো খারাপ পরিস্থিতিতে একমাত্র রাশিয়াই সাহায্য করে এসেছে এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনেরও সবথেকে ভালো বন্ধু হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রাম্পের সঙ্গে না পুতিনের সঙ্গে সম্পর্ক রাখবেন, এটাই এখন লাখ টাকার প্রশ্ন এসে দাঁড়িয়েছে। তো পিটিআই সূত্রে জানা যাচ্ছে 2025-এর জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসের দিকেই ভারতে আসতে পারেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং এর ঠিক পরের মাসে অর্থাৎ মার্চ অথবা এপ্রিল মাসের দিকে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত সফরে আসবেন। তো কথা হলো, ট্রাম্প এবং পুতিন দুজনেই ভারত সফরে আসছেন, তো বোঝাই যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একজন ব্যক্তি যার কূটনৈতিক চালে সারা বিশ্ব ভারতকে পাশে রাখতে চাইছেন। আর এটাই হলো আমাদের ভারতবর্ষ, যে দেশ সবাইকে সম্মান ও ভালোবাসা দিতে জানে। তো বন্ধুরা, এবার প্রশ্ন হলো, ট্রাম্প ও পুতিন এই দুজনেই ভারতকে কেন পাশে রাখতে চাইছেন? তারা ভারতের কাছ থেকে কী চাইছেন,
সেটাই আজকের ভিডিওতে জেনে নেব।
তো প্রশ্ন নম্বর 1, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কেন দিল্লিতে আসছেন? তো এই মুহূর্তে রাশিয়ার ইউক্রেনের সঙ্গে যে কঠিন যুদ্ধের লড়াই চলছে এবং এই লড়াইয়ে ইউক্রেন নীতির জেরে রাশিয়াকে কোণঠাসা করছে পশ্চিমী দুনিয়া, তার উপরে দীর্ঘদিনের বন্ধু ভারত ক্রমে আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করছে। এমতো অবস্থায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দিল্লি সফরকে বন্ধু খোঁজার চেষ্টা হিসেবে দেখছেন। তো ভারতের কূটনৈতিক শিবিরে অনেকেই অবশ্য মনে করেন বন্ধু খুঁজতে নয়, বিপদের দিনে পুরনো বন্ধুর সঙ্গে সম্পর্ক ঝালিয়ে নিতে পুতিনের এই ভারত সফর। আর তাতে ইতিবাচক সাড়া দিয়েছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলছেন, ভারতের বিদেশ নীতিতে এই সম্পর্কের গুরুত্ব ক্রমশই বাড়বে। রাশিয়ার সঙ্গে ভারতের সুসম্পর্ক সেই ঠান্ডা লড়াইয়ের আমল থেকে। অস্ত্র রপ্তানি থেকে শুরু করে আর্থিক সাহায্য সময়ে অসময়ে নানানভাবে ভারতকে সাহায্য করে এসেছে রাশিয়া।
পরিবর্তে ভারত ও রাশিয়াকে সমর্থন করে গিয়েছে। তো সেদিক থেকে দেখলে নয়াদিল্লি এবং দুজনের বন্ধুত্ব বেশ গভীর।
মস্কো
ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংও সেই ধারা বজায় রেখেছিলেন। এমনকি তার উত্তরসূরি মোদিও রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব রেখে চলেছেন। তবে ভারতের জন্য কিছুটা অস্বস্তি আছে। তার কারণ পাকিস্তানের সঙ্গে রাশিয়ার প্রতিরক্ষা সংক্রান্ত চুক্তি হয়েছে। ফলে সুসম্পর্কের ধারা বজায় রাখলেও পাকিস্তান ও রাশিয়া সম্পর্কের দিকে নজর রাখছিল মোদী সরকার। অন্যদিকে মস্কোর নজর ছিল মোদী আমেরিকা সম্পর্কের দিকে। আসলে ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর সঙ্গে যে ঘনিষ্ঠতা রয়েছে তাতে কিছুটা চিন্তিত রুশ প্রশাসন। কারণ ভ্লাদিমির পুতিন বিলক্ষণ জানেন যে চীনের পাশাপাশি দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তিধর হিসেবে উঠে আসছে রাশিয়ার পুরনো বন্ধু ভারত। অন্যদিকে ইউক্রেন নীতির জেরে রাশিয়া এখনও কার্যত একা। ইউরোপীয় চীনের চাপানো নিষেধাজ্ঞার জেরে বড়সড় ধাক্কা লেগেছে তার অর্থনীতিতে। নিজেদের প্রাকৃতিক সম্পদের রপ্তানির জন্য এখন তাই নতুন বাজার খুঁজছে রাশিয়া। এমতো অবস্থায় সঙ্গত এই কারণে নয়াদিল্লির সঙ্গে নিজেদের পুরনো সম্পর্ক ঝালিয়ে নিতে চাইছেন মস্কো, যাতে আর্থিক দিক থেকে তো বটেই, কূটনৈতিক দিক থেকেও ভারতকে পাশে পেতে পারে রুশ প্রশাসন। তো সেই জন্যই একগুচ্ছ চুক্তির উপহার নিয়ে আসবেন ভ্লাদিমির পুতিন। তার মধ্যে বেশিরভাগ চুক্তি ভারতের জন্য লাভ হতে পারে। তবে উদ্দেশ্য একটাই, ভারতের কাছে নিজেদের প্রাসঙ্গিকতা বজায় রাখা। যদিও কারো কারো মতে এই মুহূর্তে ভারত যতটা রাশিয়াকে প্রয়োজন তার থেকে ঢের বেশি রাশিয়া দরকার ভারতকে। সুযোগের সদ্ব্যবহার করছেন মোদিও। পরমাণু প্রতিরক্ষা সমঝোতার পাশাপাশি রাশিয়ার থেকে আরও বেশি হিরে কাটার ব্যবসা ভারতে আনার প্রস্তাব দিয়েছেন তিনি। কূটনৈতিকদের মতে রাশিয়া বাড়ানোর বন্ধুত্বের হাতকে আরও শক্ত করতে চাইছেন নরেন্দ্র মোদী। এবার প্রশ্ন নম্বর 2, ডোনাল্ড ট্রাম্প কেন ভারতে আসতে চাইছেন? তো জানা যাচ্ছে দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর শুরুতেই ভারত সফরের পরিকল্পনা করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং ক্ষমতা গ্রহণের প্রথম 100 দিনের মধ্যেই ভারতে আসতে পারেন মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট। গত মাসে ওয়াশিংটন ডিসিতে গিয়েছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সেই সময় সেই সফরে প্রাথমিক আলোচনা হয়েছিল বলে জানা গিয়েছে। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্ব করবেন এস জয়শঙ্কর। এবারও ট্রাম্পের সফর নিয়ে তার সঙ্গে মার্কিন প্রশাসনে আলোচনা হয়েছে এবং সংবাদ সংস্থা পিটিআই সূত্রের খবর, সব কিছু ঠিকঠাক থাকলে এপ্রিলের মধ্যেই ভারত সফরে আসবেন ডোনাল্ড ট্রাম্প। একই সময়ে ভারতে স্কোয়াড শীর্ষ সম্মেলনের আয়োজন করা হতে পারে। এই সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পাশাপাশি অস্ট্রেলিয়া এবং জাপানের প্রধানমন্ত্রীদেরও থাকার কথা আছে।
এবং পিটিআই সূত্রে খবর আরও জানা গিয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও হোয়াইট হাউসে আমন্ত্রণ জানাতে চলেছেন ট্রাম্প সরকার। তো বন্ধুরা, এই ভারতবর্ষ হলো শান্তির দেশ, সবসময় সারা বিশ্বকে শান্তির বার্তা দেয়। এই জন্যই বিশ্ববাসী ভারতকে পাশে রাখতে চান। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রাম্প না পুতিনের সঙ্গে সম্পর্ক রাখবেন? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো এবং তোমাদের মতামত দিতে পারো। তো বন্ধুরা, তোমাদের এই আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো।
তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই Bong Philosophy ইউটিউব চ্যানেলে যারা নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এইরকম আরও সুন্দর ভালো ভিডিও পেতে। তো দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।